প্রকাশ্যে এনে সালে মালদা জেলায় বন্যায় ত্রাণ বন্টনে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি একশো কোটি টাকার বালি পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চার্জশিট জমা দিয়েছে নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্য আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট পাঠানোর জন্য জেলা শাসকদের নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনার্জি নোর তার পুরনো দল কংগ্রেসে ফিরে গেছেন জমি দখলের একটি মামলায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালীতে স্থানীয়দের হাতে আক্রান্ত পুলিশ বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের ম্যাচে রাজকোটের সানসোরা ক্রিকেট গ্রাউন্ডে আজ বাংলা অসংখ্যে পঞ্চাশি রানে হারিয়ে দিয়েছে আসছে বিস্তারিত সংবাদে 2017 সালে মালদায় বন্যায় ক্ষতিগ্রস্তদের গৃহ নির্মাণে সরকারি অর্থ বণ্টনে বিপুল অনিয়মের অভিযোগ তুলে কন্ট্রোলার এন্ড অডিটর জেনারেল কেগে কলকাতা হাইকোর্টে জমা করা রিপোর্টকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে উচ্চ আদালতে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে পেশ করা ছশো আটাত্তর পাতার ওই প্রতিবেদনে বলা হয়েছে বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণ খাতে সাঁত্রিশ কোটি টাকার বেশি অর্থ বন্টনে গুরুতর দুর্নীতি হয়েছে রিপোর্টে উল্লেখ মোট অনিয়মের অঙ্ক পঞ্চাশ কোটি টাকার কাছে গেছি। এই রিপোর্ট সামনে আসতে রাজনৈতিক বিতর্ক তীব্র হয়েছে বিজেপির এই রাজ্যে দায়িত্বপ্রাপ্ত নেতা অমিত মালভিয় অভিযোগ করেছেন অস্তিত্বহীন বা ক্ষতিগ্রস্ত নয় এমন পাকা বাড়ির নামেও সরকারি টাকা তোলা হয়েছে গরিব মানুষের জন্য বরাদ্দ ত্রাণের অর্থ পরিকল্পিতভাবে লুট করা হয়েছে তাদের প্রকৃত ক্ষতিগ্রস্তরা বঞ্চিত হয়েছেন আর সন্ধ্যায়ক সাংবাদিক সম্মেলনে রাজ্য বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার অভিযোগ করেন একই ব্যাংক অ্যাকাউন্টে একাধিকবার অর্থ পাঠানো হয়েছে কোনো কোনো ক্ষেত্রে একটি অ্যাকাউন্টে চল্লিশেরও বেশি বার টাকা জমা পড়েছে ছ এতজন ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে দু থেকে বিয়াল্লিশ বার ভাবুন প্রায় সাত হাজার জনের বন্যার ত্রাণের টাকা ক্রেডিট করা হয়েছে হরিশ্চন্দ্র বোধ দুই ব্লক সেখানে একজন টিএমসি ক্যাডার তার অ্যাকাউন্ট থেকে বিয়াল্লিশ বার ত্রাণের টাকা বিলি হয়েছে তোলা হয়েছে বিয়াল্লিশ বার জেলাশাসকের রিপোর্ট যেটা কিনা সিএজি চেয়েছিল বন্যায় কোনো পাকা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি অথচ সেই কাল্পনিক ক্ষতির নাম করে সাড়ে সাত কোটি টাকা হাতিয়ে নিয়েছে টিএমসি এবং তার বিভিন্ন সিস্টেমের থাকা ক্যাডাররা একশো পঁয়তাল্লিশ কোটি টাকার বালি পাচার মামলা এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চার্জশিট জমা দিয়েছে জিডি মাইনিং নামে একটি সংস্থার প্রধান অরুণ সরাব সহ আঠারো জনের নাম রয়েছে চার্জশিটে অরুণের সংস্থা নিয়ম লঙ্ঘন করে নদী থেকে বালি তুলে তা বিক্রি করতো বলে অভিযোগ গত আটই সেপ্টেম্বর তদন্ত নেমে ইডি আধিকারিকরা একযোগে ঝাড়গ্রাম কলকাতা নদিয়া ও পশ্চিম মেদিনীপুরে তল্লাশি চালায় গত ছয় নভেম্বর ইডির হাতে গ্রেপ্তার হয় অরুণ সরাব এছাড়াও চার্জশিটে নাম রয়েছে শেখ জাহিরুল আলী নামে গোপীবল্লপুরের এক বালি ব্যবসায়ী এবং পশ্চিম মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সাপ্তাহিক রিপোর্ট নেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে আজ এই মর্মে সমস্ত জেলা শাসকের কাছে নির্দেশ পাঠানো হয়েছে নির্দেশ অনুযায়ী আগামী সোমবার পাঁচই জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে জেলা শাসকেরা আইন শৃঙ্খলা সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট মুখ্য নির্বাচনী আধিকারিককে দপ্তরে পাঠাবেন সেখান থেকে সেই রিপোর্ট যাবে নির্বাচন কমিশনের কাছে রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অঙ্গ হিসেবে এই রিপোর্ট তলব বলে কমিশন সূত্রে জানা গেছে শুধু তাই নয় ভোটের আগে নজরদারি আরো শক্ত করতে ইতিমধ্যে পঁচিশটি নোডাল এজেন্সি নিয়োগ করা হয়েছে আগামী সোমবার থেকে তারা কাজ শুরু করবে এই তিন আদিবাসী জনজাতির টোটো ভোটারদের নাম পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে এই আদিবাসী জনজাতির ভোটারদের কোনো নথিও দেখাতে হবে না বলে নির্বাচন কমিশন এক নির্দেশিকায় জানিয়েছে এবং আধিকারিকরা পূর্ব বর্ধমানের জেলা শাসকের কার্যালয়ে যান শুনানি কক্ষে উপস্থিত ব্যক্তিদের সঙ্গে কথাও বলেন তারা এর আগে দুপুরে তারা মেমারিয়া এক ও দু নম্বর ব্লকের বিডি অফিসে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেন পুরনো দল কংগ্রেসে ফিরে গেছেন নতুন দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তার হাতে দলের সদস্য তুলে দেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জয়রাম রমেশ উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং রাজ্যের পর্যবেক্ষক গুলাম মোহাম্মদ মীর মালদায় প্রয়াত কংগ্রেস নেতা বি এ খান চৌধুরীর ঐতিহ্যকে আরো মজবুত করতে তার কংগ্রেসে ফেরা বলে মৌসুম ব্যানার্জির নো জানিয়েছেন শীঘ্রই তিনি রাজ্যসভার সাংসদ হিসেবেও পদত্যাগ করবেন বলে তিনি জানান দু হাজার পঁচিশ সালে ভারত আন্তর্জাতিক ক্রীড়া ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে একটি প্রতিবেদন দু সাল ভারতীয় ক্রীড়ার জন্য একটি যুগান্তকারী বছর হিসেবে গণ্য হবে এই সময় শুধু যে আন্তর্জাতিক অর্জন হয়েছে পদক তাই নয় বরং খেলাধুলার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গির বদল হয়েছে খেলো ইন্ডিয়ার মতো কর্মসূচি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়া প্রতিভা তুলে আনতে সাহায্য করেছে কেন্দ্রীয় সরকারের এই আমরা দেখছি যে প্রত্যেকটি স্টেট এটা ভীষণ ভাবে বকৃত হয়েছে এইটা কিন্তু ওই নরেন্দ্র মোদীর ভীষণ বিকশিত ভারতের একটা ছবি প্রতিচ্ছবি আশফিন নাহার আকাশবাণী সংবাদ কলকাতা স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে জমি দখলের একটি মামলায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালীতে স্থানীয়দের হাতে পুলিশে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে এই ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ আধিকারিক সহ ছজন ভাঙচুর করা হয় পুলিশের গাড়িতে জানা গেছে ন্যাজাটি রাজবাড়ি পুলিশ ফাঁড়ি এলাকার বাসিন্দা এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত মুসরা মোল্লাকে জমি দখলের একটি মামলায় গত রাতে গ্রেফতার করতে যায় পুলিশ সেই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে পুলিশের গাড়ি ঘিরে চলে ইট বৃষ্টি ব্যাপক মারধর করা হয় পুলিশ কর্মীদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছে রাত চলে টহল এখনো পর্যন্ত নজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর তবে মূল অভিযুক্ত মুসামুল্লা পলাতক আজ ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে সরকারি জমি বেআইনি ভাবে দখল করে বাজার তৈরির অভিযোগে পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভার পুরো প্রধান স্বপন নায়ককে গ্রেফতার করেছে পুলিশ আজ তাকে কাথি মহকুমা আদালতে তোলা হলে পুলিশ হেফাজত হয়েছে ওলি কন্ট্রোলার জেনারেল পরিচালিত এগরার পৌরপ্রধান পদ থেকে इस्तीफा না দেওয়ায় সপন্নায়কের বিরুদ্ধে আগেই অনাছত্রশ্বে নেছে দলের বেশিরভাগ কাউন্সিলর উন্নতমানে চা উৎপাদনের লক্ষ্যে টিবোর্ড ক্ষুদ্র চা চাষিও শ্রমিকদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছে টিবোর্ডের ডেপুটি চেয়ারম্যান শ্রী মরুগান আজ কলকাতায় বলেন যা গবেষণা সংস্থার নির্দেশিকা অনুযায়ী টিবোর্ড উৎপাদনের গুণমান বাড়াতে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে ల్ స్పమరే విభి ట్రై ప్రోగ్రమ్ ఇంకా ভারত সরকারের ক্রীড়া ও দপ্তরের অন্তর্গত মাই ভারত হুগলির উদ্যোগে হুগলি জেলার বৈঁচি গ্রামে তিন দিনের আবাসিক ইউথ লিডারশিপ বুট ক্যাম্প আজ শুরু হয়েছে বাটিকা বৈচিগ্রাম পঞ্চায়েত প্রধান মালা বেগম ডিস্ট্রিক্ট অফিসার হুগলি সৈকত মন্ডল উপপ্রধান দীপ্তেন্দু ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে শিবিরের সূচনা হয় বিভিন্ন জেলা থেকে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী পঁয়ত্রিশ জন যুবক যুবতী শিবিরে অংশগ্রহণ করেন ভারত লক্ষ্যে যুব নেতৃত্ব তৈরি এই ইন্ডিয়ান কাউন্সিল অফ বিকশিত্বের রিসার্চের অন্তর্গত ন্যাশনাল ইনস্টিটিউট অফ ন্যাচারাল ফাইবার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি নিমফেট অষ্টআশি বছর পূর্ণ করলো এ উপলক্ষে আজ টালিগঞ্জের রিজেন্ট পার্কের সংস্থার ক্যাম্পাসে দুদিনের উৎসবের সূচনা হয়েছে আগামী পারো আরো কিছুটা বাড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে তারপর থেকে তাপমাত্রা ফের কমার পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা পরিবর্তনের তেমন কোন সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষণ ভট্টাচার্য জানিয়েছেন আগামী চব্বিশ ঘন্টায় এই তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না এবং তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে কমবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই ডিগ্রি মতন আরো কমবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই থেকে তিন ডিগ্রি বিজয় হাজারের ট্রফি ক্রিকেটের ম্যাচে রাজকোটের সানসোরা ক্রিকেট গ্রাউন্ডে আজ বাংলা অসমকে পঞ্চাশি রানে হারিয়ে দিয়েছে টসে জিতে অসম বাংলাকে প্রথমে ব্যাট করতে পাঠায় শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার সিএজি রিপোর্ট প্রকাশ এনে সালে মালদা জেলার বন্যায় ত্রাণ বন্টনে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট পাঠানোর জন্য জেলা শাসকদের বলেছে স্থানীয় সংবাদ শেষ হলো